এই যে শুনেন, আপনারা এইভাবে কেন ঝগড়াঝাটি করছেন একে অপরের সাথে হাতাহাতি মারামারি? আপনারা না বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড? হুম, ব্রাউনি কেমন করে হাত বাড়াচ্ছ? হ্যাঁ, তুমি একটা মেয়ে হয়ে আবার দিচ্ছে, পুষিও দিচ্ছে মায়ের, যে তুমি আমাকে মারবে, দেখি কিভাবে মারবে। ব্রাউনি সমানে হাত চালাচ্ছে। ইয়াল্লা, তোমাদের লজ্জা শরমের বালাই নাই? দোলনায় উঠে তোমরা মারামারি করছো, আবার উঠেছো দোলনায় কেন বাপু? এত মানুষজনের সামনে তোমরা মারামারি করছো, হ্যাঁ ফ্যাল ফ্যাল করে আবার তাকিয়ে আছো। তুমি না মেয়ে মানুষ, তোমার লজ্জা শরম নাই? তুমি পুরুষের গায়ে হাত তুলো? হ্যাঁ, আপনার তোমার বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ডের সাথে যখন প্রেম প্রীতি করেছো তখন মনে ছিল না, এখন মাইর দিচ্ছ মেয়ে হয়ে বয়ফ্রেন্ডের গায়ে হাত দিচ্ছ, তোমার লজ্জা করে না? ব্রাউনি, ব্রাউনি শোনো এদিকে, পুষি তোমার বয়ফ্রেন্ড, সে তোমার কাছে একটু বসছে, না হয় একটু ভালোবাসতে চেয়েছে, হ্যাঁ তুমি কেন মাইর দিচ্ছ তাকে? বাধ্য হয়ে আবার সেও তোমাকে মাইর দিচ্ছে। এখন মন খারাপ করে আবার বসে আছে, দুইজন দুই মুখ করে আছো। এখন খুব তো খুব খারাপ লাগছে। ভালোবাসার সময় তখন তো খুব ভালোবাসাবাসি করো, আশ্রয় নেওয়ার জন্য এখানে আবার এসছে, এসে আবার এখন আশ্রয় নিচ্ছে। কি বলো, কি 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 মাইর তো খেয়ে আসছো ব্রাউনির হাতে, গার্লফ্রেন্ডের হাতে মাইর খেয়েছো, লজ্জা শরম লাগে না? এখন আবার ঘুরঘুর করছে এখানে এসে, এখন নালিশ দিতে চাচ্ছে, মন ভালো করতে চাচ্ছে। তুমি তো মাইর খেয়ে আসছো, তখন প্রেস্টিজ লাগে নাই, প্রেস্টিজে কোনো কিছু লাগে নাই? তুমি পুরুষ হয়ে তুমি মাইর খেয়েছো গার্লফ্রেন্ডের হাতে। হুম হুম মাইরটার খেয়ে এখন ঘুমাচ্ছে।